আমার অন্তর গেছে পুইরা রে মুর্শিদ, তোমার প্রেমের দাগে লাগাইয়া।
আব্বা হুজুরের সফর। নেত্রকোনা আব্বা হুজুরের সফর। তারিখ 29শে জুলাই মঙ্গলবার 2025 ইংরেজি।
আমার অন্তর গেছে পুইরা রে মুর্শিদ, তোমার প্রেমের দাগে লাগাইয়া।
ভক্তদের টানে ও হৃদয়ের ভালোবাসা নিয়ে আব্বা হুজুর
আমার ঘর বাড়ি আর লয় না মনে, ঘর বাড়ি আর লয় না মনে, কান্দি বনে যাইয়া রে মুর্শিদ, তোমার প্রেমের দাগ লাগাইয়া।
যমুনা সেতু বাসা থেকে সকাল 9টা 40 মিনিটে নেত্রকোনার উদ্দেশ্যে যাত্রা করেন। সাথে ছিলেন
আমার অন্তরে গেছে পুইরা রে মুর্শিদ, তোমার প্রেমের দাগ লাগাইয়া।
আদম আব্দুর রহমান, ড্রাইভার মোহাম্মদ রূপন ভাই। যাত্রা বাহন ছিল প্রাডো গাড়ি। সফরের ধাপ ও উল্লেখযোগ্য ঘটনাবলী।
কত ভালো ছিল রে মুর্শিদ, নিষ্ঠুর কেনে হইলা। নিশীথ নির্জনের বন্ধু আমায় গেলা ফেলা। কত ভালো ছিল রে মুর্শিদ, নিষ্ঠুর কেনে হইলা। নিশীথ নির্জনের মঞ্জু আমায় গেল ফেলা। আমি জেগে দেখি বন্ধু নাই, জেগে দেখি বন্ধু নাই, কান্দি সব হারাইয়া রে মুর্শিদ, তোমার প্রেমের দাগে লাগাইয়া। আমার অন্তর গেছে পুইরা রে মঞ্জু, তোমার প্রেমের দাগে লাগাইয়া। কত দেশে ঘুরি রে বন্ধু
প্রথম গন্তব্য মুক্তাগাছা হয়ে দুপুর 1টা 7 মিনিটে পৌঁছান কলতাপাড়া, গৌরীপুর, ময়মনসিংহ মোহাম্মদ নূর আলমের বাসায়।
হইয়া পরবাসী, তোর মতো আর পাই না রে মুর্শিদ, হইয়া চরণ দাসী।
সেখানে ওযু করে জোহরের নামাজ আদায় করেন এবং নামাজের পর বয়ান রাখেন। বহু নতুন মানুষ বয়াত গ্রহণ করেন।
কত দেশে ঘুরি রে বন্ধু
সেখান থেকে যাত্রা শুরু দুপুর 2টা 20 মিনিটে।
হইয়া পরবাসী, তোর মতো আর পাই না রে মুর্শিদ, হইয়া চরণে দাসী। আমার মনের দুঃখ মনেই রাখি, মনের দুঃখ মনেই রাখি, বলবো কারে যাইয়া রে মুর্শিদ, তোমার প্রেমের দাগে লাগাইয়া। আমার অন্তর গেছে পুইরা রে মুর্শিদ, তোমার প্রেমের দাগে লাগাইয়া। দিলে যখন ভাসে রে মুর্শিদ, তোমার হাসি মুয়ু শত ব্যথা ভুলি রে বন্ধু, থাকে না আর দুঃখ। দিলে যখন ভাসে রে মঞ্জুয়ু, তোমার হাসি মুয়ু শত ব্যথা ভুলি রে বন্ধু, থাকে না আর দুঃখ। তুমি হাসি মুখে দিলার ব্যথা, হাসি মুখে দিলার ব্যথা, সরল মন পাইয়া রে মুর্শিদ, তোমার প্রেমের দাগে লাগাইয়া। আমার অন্তর গেছে পুইরা রে মঞ্জু, তোমার প্রেমের দাগে লাগাইয়া। আমার ঘর বাড়ি আর লয় না মনে, ঘর বাড়ি আর লয় না মনে, কান্দি বনে যাইয়া রে মঞ্জু, তোমার প্রেমের দাগে লাগাইয়া। আমার অন্তরে গেছে পুইরা রে মুর্শিদে, তোমার প্রেমের দাগে লাগাইয়া। ও প্রাণের মুর্শিদি রে তুমি আমার হইও রে কান্ডারি, ওহো প্রাণের মুর্শিদি রে তুমি আমার হইও রে কান্ডারি। তোমার নামে অথই গাঙে, তোমার নামে অথই গাঙে ভাসাইলাম প্রেমের তরি মুর্শিদ আমার হইও রে কান্ডারি। ওহো প্রাণের মুর্শিদি রে তুমি আমার হইও রে কান্ডারি। মুর্শিদ তুমি আমার জানের জায়ান, কি করে গা হিবরে মুর্শিদি তোমার গুণগান।
দ্বিতীয় গন্তব্য বিকাল 3টা 20 মিনিটে পৌঁছান রায়ের বাজার 18 বাড়ি, ঈশ্বরগঞ্জ থানা, ময়মনসিংহে মোহাম্মদ নূর আলমের দোকানে।
মুর্শিদ আমার জানের জায়ান, কি করে গা হিবরে মুর্শিদি তোমার গুণগান।
সেখানে বেশ কিছু মানুষ নতুন বয়াত গ্রহণ করেন।
তুমি আমার নিধান বন্ধু, তুমি আমার নিধান বন্ধু, নিধানে তোর নাম ধরে মুর্শিদ আমার হইও রে কান্ডারি।
সেখান থেকে যাত্রা বিকাল 3টা 28 মিনিটে।
ও প্রাণের মুর্শিদি রে তুমি আমার হইও রে কান্ডারি। মুর্শিদামায় যেও না ভুলে, দেখা দিও প্রাণের গো মুর্শিদি মরণের কালে। মুর্শিদামায় যেও না ভুলে, দেখা দিও প্রাণের গো মুর্শিদি মরণের কালে। তোমার ওই রূপ হৃদয় মাঝে, তোমার ওই রূপ হৃদয় মাঝে ভাসাইয়া বিনয় করে মুর্শিদ আমার হইও রে কান্ডারি।
ও প্রাণের মঞ্জুরে তুমি আমার হইও রে কান্ডারি।
বিকাল 3টা 55 মিনিটে শান্তি মোড়, কেন্দুয়া, নেত্রকোনা মোহাম্মদ আমিনুলের বাসায় পৌঁছান।
মুর্শিদ নামটি লইয়া গো মুখে
সেখানে দুপুরে খাবার খান। সেখান থেকে যাত্রা বিকাল 6টা 28 মিনিটে।
চলি দেশ বিদেশে দুনিয়ার বুকে।
সন্ধ্যা 6টা 50 মিনিটে ভরাপাড়া, কেন্দুয়া, নেত্রকোনা মোহাম্মদ সোহেলের বাসায় পৌঁছান।
মুর্শিদ নামটি লইয়া গো মুখে
সেখানে মাগরিবের নামাজ আদায় করেন। তার স্ত্রী মাতা বেশ কিছুদিন যাবৎ
চলি ফিরি দেশ বিদেশে দুনিয়ার বুকে।
চুল জট হয়ে যায় সমস্যার জন্য আব্বা হুজুর পানি পড়া দিয়ে দোয়া করেন
শত আপদ বিপদ এলে, শত আপদ বিপদ এলে তোমার ওই নামটি ধরি মুর্শিদ আমার হইও রে কান্ডারি।
আর বললেন, চিন্তা নাই, জট কাটবেন না, মাথা ঠিক হয়ে যাবে। রাত 7টা 28 মিনিটে যান পাশের বাসায় মোহাম্মদ আবুল কালামের বাসায়। সেখান থেকে যাত্রা রাত 7টা 54 মিনিটে।
ও প্রাণের মুর্শিদি রে তুমি আমার হইও রে কান্ডারি। তোমার নামে অথই গাঙে, তোমার নামে অথই গাঙে ভাসাইলাম প্রেমের তরি মুর্শিদ আমার হইও রে কান্ডারি। ও প্রাণের মুর্শিদি রে তুমি আমার হইও রে কান্ডারি। ও প্রাণের মুর্শিদ রে তুমি আমার হইও রে কান্ডারি। ও প্রাণের মুর্শিদি রে তুমি আমার হইও রে কান্ডারি। ওহো প্রাণের মুর্শিদি রে তুমি আমার হইও রে কান্ডারি। তোমার নামে অথই গাঙে, তোমার নামে অথই গাঙে ভাসাইলাম প্রেমের তরি মুর্শিদ আমার হইও রে কান্ডারি।
রাত 8টা 11 মিনিটে কেন্দুয়া, নেত্রকোনা কৃষিবিদ মোহাম্মদ অদূত ভাইয়ের বাসায় পৌঁছান। সেখানে নরসিংদী শিবপুরের থেকে আসা মোহাম্মদ রুবেল ভাই সাক্ষাৎ করেন। তার মিষ্টি দোকানের জন্য নাম রাখার অনুরোধ করলে আব্বা হুজুর নাম দেন বাক্কা মিষ্টিঘর।
ও প্রাণের মুর্শিদি রে তুমি আমার হইও রে কান্ডারি।
রাত 9টা 20 মিনিটে স্থানীয় স্কুলে যান এবং সেখানে দীর্ঘ বয়ান করেন। এই বয়ান শেষ হয় রাত 11টা 20 মিনিটে।
মুর্শিদ তুমি আমার জানের জায়া,
এরপর আবার বহু ভাইয়ের বাড়িতে সফর করেন।
কি করে গা রে মুর্শিদ তোমার গুণগান।
11টা 20 মিনিটে বয়ান শেষে আবার অদত ভাইয়ের বাসায় আসেন, রাত্রি যাপন করেন। সারাদিনের এই সফর আব্বা হুজুর ভক্তদের মাঝে ইমান, জিকির ও আল্লাহর ভালোবাসার আলো ছড়িয়েছেন।
মুর্শিদ তুমি আমার জানের জায়া,
সে যেখানে গিয়েছেন মানুষ বয়াত গ্রহণ করছেন, নসিহত শুনছেন, আধ্যাত্মিক জ্ঞান অর্জন করছেন।
কি করে গা রে মুর্শিদ তোমার গুণগান।
এটাই ছিল 29শে জুলাই 2025 সালের সফরের পরিপূর্ণ বিবরণ। আল্লাহ হাফেজ।
তুমি আমার নিধান বন্ধু, তুমি আমার নিধান বন্ধু, নিধানে তোর নাম ধরি মুর্শিদ আমার হইও রে কান্ডারি। ও প্রাণের মুর্শিদ রে তুমি আমার হইও রে কান্ডারি। মুর্শিদ আমায় যেও না ভুলে, দেখা দিও প্রাণের গো মুর্শিদ মরণের কালে। মুর্শিদ আমায় যেও না ভুলে, দেখা দিও প্রাণের গো মুর্শিদ মরণের কালে। তোমার ওই রূপ হৃদয় মাঝে, তোমার ওই রূপ হৃদয় মাঝে ভাসাইয়া বিনয় করে।